আর কয়টা ম্যাচ জিতলে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে, জানা আছে কারো? আগামী দেড় বছরে ওয়ানডেতে ব্যস্ত সূচি পার করবে বাংলাদেশ। আটটা সিরিজে চব্বিশটা ওয়ানডে ম্যাচ। আফগানিস্তান সিরিজ শেষে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে। তিন শূন্যতে ওয়েস্ট ইন্ডিজকে হারালে বাংলাদেশ উঠবে নয় নম্বরে। দু হাজার ছাব্বিশের মার্চে পাকিস্তানের বিপক্ষে তিনটি ওয়ানডে রয়েছে। এছাড়াও এপ্রিলে নিউজিল্যান্ড, জুনে অস্ট্রেলিয়া, জুলাইয়ে জিম্বাবুয়ে, অগস্টে আয়ারল্যান্ড, সেপ্টেম্বরে ভারত এবং নভেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ দশ নম্বর স্থানে আছে পঁচাত্তর পয়েন্ট নিয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ নয় নম্বর স্থানে আশি পয়েন্ট নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে হারাতে পারলে নয় নম্বরে উঠবে বাংলাদেশ। সমীকরণ বলছে, বাছাই পর্ব এড়াতে একত্রিশ মার্চ দু হাজার সাতাশের মধ্যে বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকতে হবে, না হলে খেলতে হবে বাছাই পর্ব। বিষয়গুলো এতটাও সহজ নয়। আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে নাকি বাছাই পর্ব খেলতে হবে? কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।